ভূস্বর্গ কাশ্মীর এরই সীমান্তবর্তী একটি জেলা, নাম কাপওয়ারা। উক্ত জেলার আওতাধীন কুরান গ্রামটি বেশ সুন্দর। চারিদিকে সবুজ বৃক্ষলতা, মাঝে মাঝে নাম না জানা অনেক রকম ফুল ফল গাছ, আলো ছায়া ভরা প্রকৃতি, দেখতে ঠিক ছবির মতো, চোখ পড়তেই মন জড়িয়ে যায়। রুবাইয়া সতেরো আঠারো বছরের তরুণী। তার মনমুগ্ধকর রূপ লাবণ্য বাস্তবে ছিল অতুলনীয়। এর উপর যেন শেষ ছিল না, এমন মনোহরিণীর রূপ সত্যিই বিরল। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটির মাধ্যমে সবাই উপকৃত হবেন। চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। মেহেদি রাঙা হাত। রুবাইয়ের মা একজন পরহেজগার মহিলা, গোটা দিন তেলাওয়াত ওজিফা নিয়ে ব্যস্ত থাকেন। কুনান গ্রামে মায়ের সাথে বসবাস করেন রুবাইয়া। স্নেহময়ী পিতাকে বেশ কয়েক বছর আগে হারিয়েছে সে, তাই বোন কেউ নেই। মুজাহিদ আলীর সাথে কিছুদিন পর বিয়ে হওয়ার কথা, সব কিছুই চূড়ান্ত, শুধু তারিখটা বাকি। আলী সম্পর্কে তার মামাতো ভাই হয়। একদল মুজাহিদদের ইনচার্জ আলী। সে একজন সুদর্শন সাহসী যোদ্ধা, প্রখর মেধাবী, তীক্ষ্ণ মেধাসম্পন্ন স্বাস্থ্যবান যুবক। তার মা এখনও বেঁচে আছে। মায়ের বয়স বেশি হলেও হাঁটাচলা করতে পারেন। দশ দিন আগে তিনি তার ছেলের কাছে একটি চিঠি পাঠিয়েছেন। তিনি লিখেছেন, বাবা আলী, আশা করি ভালো আছো। আমরা শারীরিকভাবে ভালো থাকলেও মানসিকভাবে নয়। কয়েকদিন যাবৎ বেশ খারাপ খবর পাচ্ছি। মনে হয় মা রুবাইয়া আর নিজেকে রক্ষা করতে পারবে না। তোমার ফুফু যার আমানত তার হাতে তুলে দিতে চাচ্ছেন। এমন ইচ্ছা আমারও। এতে আমাদের দায়িত্বের বোঝাটা কিছু হলেও হালকা হবে। তুমি তাড়াতাড়ি এসো। ইতি তোমার স্নেহময়ী মা। চিঠি পাওয়ার পর আলী যেমন চিন্তিত হলো, তেমনি চিন্তিত হলো তার মুজাহিদরাও। কমান্ডার সাহেব চিঠির কথা জানতে পেরে আলীকে বাড়িতে যাওয়ার অনুমতি দিলেন। ডেকে এনে বললেন, আলী, মায়ের ডাকে সাড়া দাও। আলীর বিয়ের কথা সবাই জানত, তাই বিদায়ের সময় মুজাহিদদের চোখে আনন্দ আনন্দরশ্রু চিকচিক করছিল। সেই সাথে আলীর মায়ের শঙ্কার কথা মনে পড়ায় একটা অব্যক্ত বেদনা চিনচিন করছিল হৃদয়ের গহীন কোণে। আলী সবাইকে সালাম দিয়ে বাড়ির পথে বেরিয়ে পড়ল। কয়েক ঘন্টা হলো আলী চলে গেছে। এরই মধ্যে একটা হৃদয় বিদারক দুঃসংবাদ পাওয়া গেল। মুজাহিদরা জানতে পারল আজ রাতে ভারতীয় হায়নারা ইতিহাসের বর্বরোচিত কাণ্ড ঘটিয়েছে কুনান গ্রামে। মানবরূপী পশুগুলো তিন ভাগে বিভক্ত হয়ে এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটায়। একদল গোটা গ্রামকে ঘিরে রাখে যেন একটা প্রাণীও গ্রাম থেকে বের হতে না পারে। আরেক দল পুরুষদের উপর নির্যাতনের স্টিম রোলার চালায়। আর তৃতীয় দলটি কুনান গ্রামের ছোট বড় প্রতিটি মেয়ের ইজ্জত হরণ করে।
গোটা সেনাদলটি পালাবদল করে এসব কর্মকাণ্ডে অংশ নেয় এবং সবাই সব ধরনের তৎপরতায় শরিক হয়। ভারতীয় নরপশুদের দ্বারা কাশ্মীরি মহিলাদের সম্ভ্রম লুট হওয়ার ঘটনা নতুন নয়, কিন্তু যেভাবে চাঁদনি রাতে মা মেয়ে, শাশুড়ি, গৃহবধূ ও নাতি নাতনি পত্রীদের একত্রিত করে একই সাথে একই স্থানে শ্লীলতাহানি করা হয়েছে, এমন ঘটনা বোধ হয় ইতিহাসের কোনো অন্ধকার কোণেও খুঁজে পাওয়া যাবে না। পাশবিকতার ইতিহাসে আবর্জনা ঘটালেও পাওয়া যাবে না এমন কলঙ্কজনক মর্মান্তিক অধ্যায়। এ দুঃখজনক খবর শুনে মুজাহিদদের মুখের ভাষা ফুরিয়ে যায়। দুঃখে, কষ্টে আর ব্যথায় কলিজা ছিঁড়ে বেরিয়ে পড়ার উপক্রম হয়। আলী ও রুবাইয়ের জন্য তাদের হৃদয় মন অস্থির হয়ে ওঠে। সবাই বলতে থাকে, আহা, রুবাইয়ের বাড়ি তো কুনান গ্রামে, না জানে রুবাইয়ের কি অবস্থা, আলী তাকে জীবনসঙ্গিনী হিসেবে গ্রহণ করার সুযোগ পাবে তো? এরপর এক এক করে কেটে গেল ষাটটি দিন। আলীর খবর জানার জন্য মনটা আনসান করছে, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে সমস্ত মুজাহিদের। এর মধ্যে হঠাৎ আলী এসে উপস্থিত। চোখ দুটিতে কেমন অসহায় দৃষ্টি, মুখমণ্ডল বিষণ্ণ মলিন, এলোমেলো চুল, কাঁধে একটি থলে। আলীকে দেখেই মুজাহিদরা দৌড়ে এলো। সে কোনো কথা বলল না, উদাস দৃষ্টি মেলে কতক্ষণ তাকিয়ে রইল আকাশের দিকে। তারপর কিছুটা স্বাভাবিক হয়ে কাঁধে রাখা থলেটি আস্তে আস্তে মাটিতে নামালো। মুজাহিদরা জিজ্ঞেস করলো, এতে কি আছে আলী? এ প্রশ্নের কোনো জবাব পাওয়া গেল না। খানিক পর আলী নিজেই থলের মুখ খুলল। থলের মধ্যে রুমালে জড়ানো কি একটা জিনিস, উৎসুক দৃষ্টিগুলো তাড়াহুড়ো করে তা দেখার জন্য। রুমালটি খোলা হলো। রুমালের ভেতরের জিনিসটি দেখে মুজাহিদরা নিশ্চুপ হয়ে গেল। চোখগুলো প্লাবিত হলো অশ্রু বন্যায়। বিরাট হইচইয়ের মধ্যে হঠাৎ নেমে এলো কবরের নীরবতা। মনে হলো পর্বতসম কষ্টের ভার সইতে না পেরে সবার কলিজার হৃৎপিণ্ড একত্রে বাইরে বেরিয়ে আসছে। কি ছিল সেই রুমালে, যা দেখে শক্ত প্রাণ মুজাহিদরা মোমের মতো গলে গেছিল? হ্যাঁ, লাল বুটিদার আরবি রুমালটির ভিতর ঘুমিয়েছিল একটি মর্মান্তিক উপাখ্যান, নির্যাতন, নিপীড়ন, বর্বরতার এক রক্তাক্ত ইতিহাস, মুক্তির ইতিহাস, স্বাধীনতার ইতিহাস, যুগে যুগে ইসলামের জন্য উৎসর্গিত প্রাণের ইতিহাস। এবার আর আলীর কাছে জানার আর কিছুই রইল না। রুমালের ভিতরকার জিনিসটি সব কিছু বলে দিল। রুমালে লেখা ছিল স্বপ্নীল ভবিষ্যৎ ভাবনায় ডুবে থাকা এক কুমারী কন্যার মেহেদি রাঙা হাত। হাতের ঠিক মাঝখানে ছিল মেহেদি রঙে রাঙানো সুন্দর করে লেখা একটি প্রিয়তম নাম, আলী। কুনান পল্লীতে সেই ভয়াবহ পাশব উল্লাসের রাতে যেসব মা বোন জীবন দিয়েছে, তরুণী রুবাইয়াও এদের একজন। একটি কাটা হাত ছাড়া তার গোটা দেহের কোনো সন্ধান পাওয়া যায়নি। নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে সকল মৃতদেহের স্থায়ী বম্ব।
আলীদের ঘাঁটির সামনেই দাফন করা হবে মেহেদিরাঙা সেই হাতটি। সুপ্রিয় বন্ধুরা, মেহেদিরাঙা হাত এই গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এরকম নরপিচাস এবং যে অন্যায় অবিচার করছে, মহান আল্লাহর কাছে সবাই দোয়া করবেন যাতে এরকম অন্যায় অবিচার আর দুনিয়াতে কখনো না হয়। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি না টেনে আরও একটি গল্প শোনার অনুরোধ রইল। গল্পটি হলো লুন্ঠিত মানবতা। দেরি না করে মূল গল্পে চলে যাই। এক নবীন মুজাহিদ ট্রেনিং নিয়ে সবেমাত্র বাড়ি এসেছেন। গুপ্তচররা যেন তার জন্যই উৎপাতে বসেছিল। বাড়িতে আসতে না আসতেই খবরটা তারা পৌঁছে দেয় ভারতীয় সৈন্যদের কাছে। এ মুজাহিদের বাড়ি শ্রীনগরের মাইসামা নামক এলাকায়। উপরের কথাগুলো মুজাহিদ কমান্ডার আমজাদের। তিনি সোপুর থেকে এক দুর্ঘটনার শিকার হয়ে শ্রীনগর এসেছিলেন। তিনি যে বাড়িতে অবস্থান করছিলেন তা ছিল নবীন মুজাহিদের বাড়ির একেবারে কাছাকাছি, মাত্র পাঁচ ছয়টি ঘর পর। তিনি আরও বলেন, গুপ্তচরের সংবাদ অনুযায়ী শেষ রাতে সৈন্যরা মুজাহিদ রাতের আধার কেটে পূর্ব আকাশ ফর্সা হওয়ার সাথে সাথে তারা তার ঘরটি চারিদিক থেকে ঘিরে ফেলে। এরপর মুজাহিদের নাম ধরে বাইরে ডেকে ডাকতে থাকে। ভারতীয় সৈন্যরা কাশ্মীরিদের ঘরে ঢুকতে অনুমতিও নেওয়ার প্রয়োজন বোধ করে না। এসেই সরাসরি তারা ঘরে ঢুকে পড়ে। এটা তাদের সাধারণ রীতি, কিন্তু এখানে বিপদের আশঙ্কা থাকায় বাইরে দাঁড়িয়ে থাকতে ডাকতে থাকে। অভাবিত বিপদে পড়ে মুজাহিদ ঘাবড়ে যায়, পালাবারও কোনো পথ পাচ্ছে না। আর নিজ ঘরে বসে ওদের মোকাবেলা করার অর্থ ভাই বোন সবাইকে মৃত্যুর মুখে নিক্ষেপ করা। কোনো উপায় না দেখে সে ঘরের মধ্যে তরপাতে থাকে। পাঁচ ছজন সৈন্য এ সুযোগে ঘরে ঢুকে পড়ে। ঘরে প্রবেশ করে সৈন্যরা প্রথমে মুজাহিদ ও তার সাত বছর বয়সী ছোট ভাইকে শক্ত রশি দিয়ে বেঁধে ফেলে। এরপর তারা দুই যুবতী বোনের উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে। মানব সভ্যতার কলঙ্ক ভারতীয় সৈন্যদের উপর্যুপরি দর্শনের ফলে ঘটনাস্থলে দুবোন মৃত্যুর কোলে ঢলে পড়ে। হিংস্র হায়নাদের তাতেও তৃপ্তি হল না। ওরা রশি দিয়ে বাঁধা ভাইদের সামনে মৃত্যু বোন দুটির হাত পা কেটে রাস্তায় নিক্ষেপ করতে থাকে। তাদের এই বীভৎস নির্মম অত্যাচার দেখে অসহায় দুই ভাই চিৎকার দিয়ে বলতে থাকে, ভাইয়েরা, ভাইয়েরা আমার, আমাদের বাঁচাও। সৈন্যরা আমার বোনদের কেটে টুকরো টুকরো করছে, তোমরা কেন এগিয়ে আসছো না? কোথায় তোমরা? আমার ভাইরা, আমাদের বাঁচাও। আমি অনেকক্ষণ ধরে জানালার পাশে দাঁড়িয়ে অস্থিরভাবে তাদের করুণ আর্তনাদ শুনছিলাম। তাদের প্রতিটি আহ্বানে আমার শরীর শিউরে উঠছিল। সাধারণত শ্রীনগরের কোনো ঘরে সৈন্যরা প্রবেশ করে অত্যাচার করলেও অন্য ঘর থেকে তাদের উপর হামলা করা হয় না, কারণ সৈন্যরা সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আসে। অপ্রস্তুত মুজাহিদরা তাদের উপর আক্রমণ করলে পাল্টা আক্রমণের মোকাবেলা করা তাদের পক্ষে সম্ভব হয় না। তদুপরি যে ঘর থেকে আক্রমণ করা হয় সে ঘর মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়।
আমি অনেকক্ষণ ধরে ভাবছিলাম কি করা যায়। ব্যালকনিতে দাঁড়িয়ে সৈন্যদের গতিবিধি লক্ষ্য করছিলাম। এবার ওরা শক্ত রশি দিয়ে হাত পা বাঁধা দুই ভাইকে রাস্তার উপর দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যায়। এ অমানসিক অত্যাচার সহ্য করতে না পেরে মুজাহিদ ছেলেটি বিকট আওয়াজ করে বলছিল, হে মুসলমান ভাইরা, কোথায় লুকিয়ে আছো তোমরা? ওরা আমাদের দু বোনকে শহীদ করেছে, আমাদের হত্যা করতে নিয়ে যাচ্ছে। আল্লাহর দোহাই, তোমরা এগিয়ে এসো, আমাদের বাঁচাও, আমার মাসুম ভাইটিকে বাঁচাও। আমি দু বোনের কর্তিত ও ক্ষতবিক্ষত উলঙ্গ লাশের দৃশ্য মুজাহিদ ভাইয়ের আকাশ ফাটানো চিৎকার শুনে আর হিস্তর থাকতে পারলাম না। পরিণতির কথা মুহূর্তে ভুলে গিয়ে তাদের দিকে রাইফেল তাক করে এক ব্রাশ ফায়ারে চারজন সৈন্যকে জাহান্নামে পাঠালাম। অবস্থা বেগতিক দেখে বাকি সৈন্যরা প্রাণের ভয়ে দৌড়ে পালালো। শুধু তাই নয়, অবলা অসহায় নারীদের উপর অত্যাচারের সিদ্ধ সশস্ত্র কাপুরুষরা অস্ত্র তুলে নেওয়ার হিম্মত হল না। নবীন মুজাহিদ দুই দিকের দুই দিনের লঘুমর্ষক অত্যাচারের পর পাগল হয়ে যায়। এখন সে অলিতে গলিতে ঘুরে আর চিৎকার দিয়ে বলতে থাকে, ওরা আমাদের বোনদের হত্যা করেছে, তাদের পবিত্র অঙ্গগুলো কেটে কেটে রাস্তায় নিক্ষেপ করেছে। এখনো তোমরা বসে আছো? আমাকে বাঁচাও, আমার ভাইকে বাঁচাও। সূত্র মাসিক জাগো মুজাহিদ। স্মরণীয় বাণী। আমি তোমাদের সম্পর্কে দুটো বিষয়কে ভয় করি, অফুরন্ত আশা, নফস ও রিপুর অনুগতা। আশার প্রবলতা মানুষকে পরকালের কথা ভুলিয়ে দেয়, আর নফস ও রিপুর অনুগত্য সত্যপথে চলা থেকে বঞ্চিত রাখে। দুনিয়া তোমাদের পিছনে আর আখেরাত তোমাদের পিছনে। আজ আমল আছে, হিসেব নেই, আর কাল হিসেব হবে, অথচ আমল করার কোনো সুযোগ থাকবে না। তাই যা করার আজই করে নাও, কাল আর কিছুই করতে পারবে না। প্রত্যেক সৎকর্মের প্রতিদান সম্পর্কে অনুমান করা যায়, কিছু সবরের প্রতিদান এত অসীম যে এ সম্পর্কের কোনো অনুমান করা যায় না।